আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা বিল্ডিংয়ের লেআউট দেওয়ার পরে যে বিষয়টা সবচেয়ে জরুরি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা সাইটে আমাদের লেআউট দেওয়াটা কমপ্লিট হয়েছে। তারপরে মূলত হচ্ছে এখানে ওনাদের ফাউন্ডেশনের জন্য মাটিগুলো খোঁড়া হয়েছে আর কি, মাটি কাটা হয়েছে বেজের জন্য। এখানে আমি আপনাদের যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হলো যে একটা ফাউন্ডেশন, আদর্শ ফাউন্ডেশনের ক্ষেত্রে কীভাবে কাজগুলো করা হয়। এখানে কিন্তু আমাদের এই প্রজেক্টের সবগুলো মেনটেন করার চেষ্টা করা হয়েছে। এখানে দেখেন ওই সবগুলো বেজে বেস প্রায় হচ্ছে আমাদের খোঁড়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন আমাদের যে কাজটা করা হয়েছে লেআউট অনুযায়ী প্রথম আমাদের লেআউটটা দেওয়া হয়েছে। তারপরে কিন্তু হচ্ছে আমাদের চার সাইডেই কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন শাটারিং ইউজ করা হয়েছে এখানে। এভাবে কিন্তু আপনাদের শাটারিং ইউজ করে দিতে হবে, না হলে কিন্তু হচ্ছে অনেক সময় দেখা গেছে আপনারা এক সাইডে হচ্ছে যখন শাটারিং করেন ফাউন্ডেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে আপনার অপর বাকি সাইডগুলোতে আপনারা হচ্ছে মাটি কেটে বেজের আকারে মাটি কেটে রেখে দেন, সেক্ষেত্রে দেখা গেছে মালিকের কিন্তু ম্যাটেরিয়ালসগুলো অনেক বেশি লাগে। এই বিষয়গুলো কিন্তু হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। যদি আপনারা চারদিকে শাটারিং করেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের বেজের যে সাইজটা থাকে সেই অনুযায়ী কিন্তু হচ্ছে তার চেয়ে বেশি কিন্তু মালামাল লাগে না। সেক্ষেত্রে কিন্তু মালিকের সিমেন্টের পরিমাণ কিংবা হচ্ছে পাথরের পরিমাণ, বালির পরিমাণ কম লাগবে, মালিকের অনেকটা সাশ্রয় হবে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। আর এখানে দেখেন আমাদের সাইডগুলোতে কিন্তু হচ্ছে এটা যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন, তার জন্য এই সাইডটাতে আমাদের সিসি কাস্টিং করা হয়েছে প্রথমে মাটি খোঁড়ার পরে, তারপরে এখানে সিসি কাস্টিং করে তারপরে কিন্তু এটার উপরে আমাদের বেসটা ঢালাই দেওয়া হবে। আর চারপাশে ফাউন্ডেশনের নিচে বেজের নিচে কোনো সময় হচ্ছে আপনার সিসির নিচে পলিথিন দেওয়া যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর সাইডে দেখেন আমাদের যাতে ওই পলিথিন দিয়ে নিতে হবে, কাঠের যে শাটারিংটা ইউজ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা সাইডে প্রতিটা আমাদের ফাউন্ডেশনে কিন্তু এটা মেনটেন করা হয়েছে। আপনার সাইডে এই পলিথিন দেওয়ার কারণ হলো আমাদের কাঠের শাটারিংগুলোর সাইডে পলিথিন দেওয়ার কারণটা হলো যখন হচ্ছে আপনার এই বেসটা ঢালাই করা হবে, ঢালাই করার পরে এখানে যেহেতু কাঠ দিয়ে শাটারিংটা করা হয়েছে তার জন্য কাঠ এখান থেকে আপনার বেস ফাউন্ডেশন থেকে কংক্রিট থেকে পানি শোষণ করে নিতে পারে, যাতে হচ্ছে তার জন্য মূলত যাতে পানিটা শোষণ করে না নিতে পারে তার পলিথিনটা দেওয়া হয়েছে চারদিকে। এটা হচ্ছে আপনার আপনারা দিয়ে নেবেন তাহলে ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো আমাদের বেজে সেম কাজ করা হয়েছে, অনেক সুন্দরভাবে এখানে মেনটেন করা হয়েছে সবগুলো জিনিস। এখানে দেখেন এই এই ফাউন্ডেশনটাতেও ঠিক সেম একই কাজ করা হয়েছে। এইভাবে মূলত যদি হচ্ছে আপনারা আপনাদের বেসটা সম্পূর্ণ কাজগুলো করেন তাহলে আশা করি হচ্ছে আপনাদের ফাউন্ডেশনটা সুন্দর এবং মজবুত হবে। আর আপনারা এ ধরনের যদি বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আশা করি হচ্ছে আপনারা আমাদের কাছে সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটির সার্ভিস পেয়ে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।